সংসদ ভবনও দখল নিয়েছে জনসাধারণ। ছাত্র জনতার দখলে সংসদ ভবনের পুরো এলাকা। কোনো নিরাপত্তা নেই, পুলিশ নেই, আর্মি নেই। ছাত্র জনতার উল্লাস সংসদ ভবনের চারিপাশ এবং ভিতরে। রাষ্ট্রের একজন প্রধানের পতন এভাবে হতে পারে? ছাত্র জনতা যে পরিবর্তন নিয়ে এসেছে বাংলাদেশে, বিস্ময়কর। এটি সংসদ ভবন, সংসদ ভবনের ভিতরে সিঁড়ি দখলে ছাত্র জনতা। আমার সোনার বাংলা গান গাচ্ছে, আমার সোনার বাংলা গান গাচ্ছে। পুরা সংসদ ভবন এরিয়া মানুষের দখলে।